নমস্কার বন্ধুরা, আমি রিম্পা। আমার চ্যানেল আরডি বেঙ্গলি ব্লগে সবাইকে welcome জানিয়ে নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজ আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের সবার খুবই ভালো লাগবে। তো আমার আজকের এই রেসিপিটা নিরামিষ দিনে তোমরা বানিয়ে ফেলতে পারো। আলু দিয়ে, সয়াবিন দিয়ে, পটল দিয়ে একটা ডালনা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে। তো তোমরা দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমিও একটু ভালো আছি। সয়াবিনটা তো ভিজিয়ে রেখে দিয়েছি, আর পটলগুলো আমি চৌকোভাবে কেটে নিয়েছি। তো সবগুলো কাটাকুটি করে নিয়েছি, তার সাথে আলু কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি রান্নাটা স্টার্ট করব। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলটাও গরম হয়ে গিয়েছে। আর এখানে আমি কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে একটু ভালো করে পটলটা আগে আমি ভেজে নেব। তো পটলগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর এই পটলগুলো একদম কচি, দেখতেই পারছো। তো এর মধ্যে কিন্তু আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পটলটাকে আমি আগে ভেজে নেব।
তো পটলটা একটু ভালো করে ভেজে নেব। আর নিরামিষ দিনে কিন্তু এইভাবে আলু সয়াবিন দিয়ে পটলের দিয়ে ডালনা খেতে কিন্তু খুবই ভালো লাগে। নিরামিষ দিনে একটা তোমরা রাখতেই পারো, খুবই ভালো লাগবে আশা করছি। তো চলো পটলগুলো আমি আগে ভালো করে একটু ভেজে নেই, তোমরা সাথে থাকো আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে দেখো পটলটা কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পটলটা বালতিতে নামিয়ে নিলাম। তো এখন আমি এই তেলেই আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন আলুগুলো একটু লাল করে ভেজে নেব। তো এখানে আমি একটু ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে আলুগুলো ভেজে নেব। তো ভালো করে একটু আলুগুলো লাল করে ভেজে নেব। তো এইদিকে দেখতেই পাচ্ছ আলুগুলোও কিন্তু আমার ভাজা কমপ্লিট। এই তেলের আরও অল্প পরিমাণে একটু তেল দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম সয়াবিনটা, সেই সয়াবিনটা কিন্তু ভালো করে জল ঝরিয়ে আমি ভেজে নেব। তো সয়াবিনটাতেও একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি ভালো করে সয়াবিনটা আমি একটু লাল করে ভেজে নেব। তো আগে সবগুলো ভাজাভুজি করে নিই, তারপর রেসিপিটা পুরো মূল উপকরণে চলে যাব। তো পটলের ডালনা রান্না করার জন্য আমি প্রথমে একটা মশলা রেডি করে নেব। এখানে আমি দিয়ে নিয়েছি একটু কিছুটা পরিমাণ আদা, একটা কাঁচা লঙ্কা আর দু চামচ পরিমাণ চাল মগজ। তো আমি আজকে এই রেসিপিটা চাল মগজ দিয়েই রান্নাটা করব, এই ডালনাটা। তো এটা আমি জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তো এদিকে আমার মশলাটা রেডি, আর এদিকে আমার সয়াবিনটাও ভাজা হয়ে গেছে। এখন আমি সয়াবিনটাও নামিয়ে সয়াবিনটা আমি নামিয়ে নেব।
তো এখন আমি এই কড়াইয়ের মধ্যেই আরও দিয়ে দিলাম দু থেকে তিন চামচ পরিমাণ সর্ষের তেল। আমি রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই করছি। আর ফোড়নে দেব দুটো তেজপাতা, দিয়ে দিলাম আমি সাদা জিরে পরিমাণ মতো, দিয়ে দিব আমি কিছুটা পরিমাণ হিং। আর যে কোনো নিরামিষ রান্নাতে কিন্তু হিং দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু হিং, তার সাথে দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটা ভালো করে একটু ভেজে নেব। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে একটু জল দিয়ে ভালো করে আমি আগে মশলাটা কষিয়ে নেব। তো তোমরা চাইলে এর মধ্যে কিন্তু টমেটো পেস্টও দিতে পারো। তো আমি টমেটোটা ইউজ করলাম না, তোমরা চাইলে কিন্তু অবশ্যই দিতে পারো। তো মশলাটাকে আগে ভালো করে কষাতে হবে। তাই মশলাটা আগে ভালো তো যেহেতু আমি পটল, আলু ও সয়াবিন ভাজতে অল্প অল্প লবণ দিয়েছি, তাই সেটা মাথায় রেখে কিন্তু আমি এখন আমার এখানে পরিমাণ মতো কিন্তু লবণটাও দিয়ে দিয়েছি। তো লবণটা দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব মশলাটাকে। কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দেবো মশলার মধ্যে। তেল ছেড়ে দিয়েছি যেহেতু, আমি সবজি সবজিগুলো দিয়ে দিলাম, আলু পটল সয়াবিনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এখন আমি কষাতে থাকবো। তো সবজিটা ভালো করে কিন্তু আমার কষানো প্রায় হয়েই যাচ্ছে, দেখতেই পারছো একদম শুকনো শুকনো করে সবজিটা আমি কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো নিরামিষের মধ্যে কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, তাই আমি দুটোই দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও ভালো করে আমি একটু মিশিয়ে নেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য একটু চিনি, দিয়ে ভালো করে আবার মিশিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। তো পটলটা তো অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, হাফ সেদ্ধ, একটু আলুটা সেদ্ধ হবে তার জন্য একটু আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে ঢেকে দেবো।
তো এদিকে দেখো আমার কিন্তু রান্নাটা প্রায় হয়েই আসছে, দেখতেই পারছো। আর আলুটাও কিন্তু আমার দেখতেই পাচ্ছ প্রায় পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আরও কিছুক্ষণ রেখে কিন্তু রান্নাটা একদম নামিয়ে নেব। তো দেখো আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি দেবো। তো ধনেপাতাগুলো আগে ভালো করে ধুয়ে কেটে নিই, তারপর আবারও তোমাদেরকে দেখাচ্ছি। তো ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এখন আমি একটা সার্ভিং বলে ঢেলে নেব। একদম খাওয়ার জন্য পুরো রেডি। এটা কিন্তু তোমরা রুটির সাথেও খেতে পারবে আর নিরামিষ দিনে ভাতের সাথেও খেতে পারবে। খুবই ভালো লাগবে এই সয়াবিন দিয়ে আলু পটলের ডালনার রেসিপিটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখো আমি একটা বাটিতে ঢেলে নিলাম। তো আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে জানাতে ভুলবে না। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করতে ভুলবে না, যাতে আমার নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। একদম দেখতেই পাচ্ছ খুবই ভালো লাগে এইভাবে। অবশ্যই একদিন করে ট্রাই করতে পারো এইভাবে আলু পটল দিয়ে সয়াবিনের ডালনা। যারা যারা ট্রাই করোনি অবশ্যই একদিন ঝটপট করে বানিয়ে ফেলতে পারো এইভাবে। তো চলো আজকের ভিডিওটা আমি আর বেশি লং করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন আরও একটা ভিডিওর সাথে দেখা হবে। সবাইকে টাটা।